একটি দোকানে ১৮০০ টাকার পণ্য ২০% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয়মূল্য কত? সমাধান। তো ২০% কমে বিক্রয় মূল্য হবে ১০০ থেকে বিয়োগ যাবে হলো ২০ বা ৮০ টাকা। তাইলে ১০০ টাকার পণ্যটির বিক্রয় মূল্য ৮০ টাকা। সুতরাং ১ টাকার পণ্যটির বিক্রয় মূল্য উপরে ৮০, নিচে হলো ১০০ টাকা। তাইলে সুতরাং ১৮০০ টাকার পণ্যটির বিক্রয় মূল্য ৮০ গুণ ১৮০০ বাই হলো ১০০ টাকা। এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, এইটা আর এটা কেটে দিলাম। তাইলে শূন্যকে শূন্য, আটে আটা চৌষট্টির চার, হাতে হলো ছয়, আট একে আট, আট আর ছয় ১৪ হয়, এত টাকা। উত্তর ১৪৪০ টাকা।